তাল হয়ে যাচ্ছে ই মারা সবারই ফোন ভাঙবে বে আমার টাকাও দিয়েছিল ধনে এগুলো কুচিলে না টপ করেছে এরপর ধনে দেওয়া হয়েছে ধনে দেব প্রথম আছে চানাচুর আছে তারপর আছে ঝাল চানাচুর তারপর আছে চারখানা চপ তারপর আছে বাদাম বাদামগুলো দেখেছো সেই সব হেটে খুঁটে ভোগতে দিন ঘর খিড়িয়ে দিও দা গোটা দিলাম নেই এইটা ফেল এটা ফেলে রাখো এইটা রে পড়া এটা ফেল কুচামাল তেল সব আর ঘরেতে পারবি তখন গতর হলো ওইটা আর কি হলো বন্দিনী তুই আজকে সবাই কি করে গাল দিচ্ছে বল ওকে ডাকো ধونه খাবে নি যাবে কুচুকে লিবেড়ি আজ হল কি হচ্ছে আরে কোন খাবার বলে তোমরা কতগুলো দেখি বলনি তখন 30 মিনিট লোক আর বসটাও দিল ওগুলো তো ওই যে সোডা না দে গুলো তো গুলো তো আর নাই নাকি কাচানঙ্কা গুলো কুচাতে কাচানঙ্কা গুলো কুচা আচ্ছা এর মাছিবিবি খাবি কাচানঙ্কা গুলো কুচি দাও আর ও কুচাতে পারবে নি ঠিক করে দাও কেઠી লাগে এই তো গায়খানে এখানে বসে ছিল আর এখানে পাটা ঢুকে গিয়ে ছিল ওইখানে ঢুকে পাটা এই যে কেন ঢুকেছিল 90 জানা এখানে আর কি ছিল ওকে বলছিল যে খেলানো দাম পড়ে আবা দিদার যেতে যাবে দেখবে মজা মজা বল হচ্ছে তখন যে সব দিয়েতে 12 দিয়ে করে আমি কি খারাপটি বলেছি আমি ওজি দোকানকে নিয়ে যাব দুজনেই যাবে এক সঙ্গে কত কি খরচ দেখবি উতা কাটা দিতে পারবে না গো কিছু দিবে তুমি কিছু দিয়ে ভাগিয়ে দিবে আবার কি হ্যাঁ হ্যাঁ সবাই সমান ধরাকু রোজ আজও বলতো <laughs>